আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন পরে ভিডিও তৈরি করলাম আবার। আর সব সময় গাড়িতে করে যাওয়া হয় কোথাও ঘুরতে গেলে, কিন্তু শারীরিকভাবে অসুস্থ থাকায় এবার মানে অটো রিক্সাতে আমরা বইমেলায় গিয়েছিলাম। সেখানে অনেক দিন পরে বইমেলায় গেলাম এবং বাচ্চাদের জন্য বই কিনলাম। তো সাধারণত আমি ভিডিওগুলো করি আমার ফ্যামিলির কিছু সময়টা ধরে রাখার জন্য এবং ভালো লাগার কিছু মুহূর্ত ভালো লাগার কিছু মুহূর্ত সবার সাথে শেয়ার করার জন্য। তো দেখা গেছে যে আমরা বইমেলার যাওয়ার পথেই ঢাকা ইউনিভার্সিটির কিছু সময় গেটগুলোতে দেখছিলাম কাজী নজরুল ইসলামের কবরস্থান। ইউনিভার্সিটির পাশে যে ভাস্কর্য ছিল ওখানে একটু খোলা জায়গা ছিলাম, ওখানে আমরা বসেছিলাম বাচ্চাদেরকে নিয়ে এবং ওই ভাস্কর্যের সামনে ওরা কিছু ছবি তুললো এবং সব কিছু ওখানে ওরা বসে বসে দেখলো। আর আমরা বিশেষ করে বইমেলার লাস্ট দিন গিয়েছিলাম যে সমাপনীর সমাপনীর অনুষ্ঠান দেখার জন্য। আর লাস্ট দিন এত ভিড় ছিল যে বাচ্চাদেরকে নিয়ে অনেক পথ হেঁটে তারপরে ভিতরে ঢুকতে হয়েছে। এবং প্রথমেই কিছু সুপার হিরোদের ছবি ছিল এবং ডেটল সম্পর্কে। আমার ছেলে তো সেটা দেখে এক্সাইটেড ওখানে উঠে গেল। তো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমার হাজবেন্ড, আমরা সবাই মিলে ভিতরে ঢুকলাম। এবং বই মেলার স্টলগুলো এত সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে যে এক একটা এক এক রকমের সৌন্দর্য ছিল। তারপরে অনেক লোক ছিল, মানে এত উৎসুক মানুষ যে গরমে আর মানে হাঁটা যাচ্ছিল না জায়গাটা। আমরা একটু তাড়াতাড়ি ভিতরে ঢুকে গিয়েছিলাম দুপুরের পরাপরই, যাতে সব জায়গাটা ঘুরে দেখতে পারি। এই একটা স্টল মনে হচ্ছে যে মানে অনেক সুন্দর করে বইটাকে সাজিয়ে রেখেছিল। অনেক ধরনের বই ছিল এখানে, সব লেখকেরই বই ছিল। তো আমরা ঘুরে ঘুরে প্রায় অনেকটা স্টলই দেখেছি। তারপরে আমার মেয়ে, আমরা আমি ফুল কিনলাম ফুল পরার জন্য। হাঁটতে আমরা পুকুরের কর্নার দিকে চলে গেলাম, খোলা জায়গা যেখানে খাবার দাবারের রেস্টুরেন্ট ছিল। তো পুকুরের পাড়টায় বসলাম, একটু বাতাস ছিল, কিন্তু পুকুরটা এত সুন্দর ছিল, কিন্তু তার মধ্যে ময়লা আবর্জনা ছিল। আমার মনে হয় ওখানে যারা কর্তৃপক্ষের দায়িত্বে আছে ওনারা যদি এই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে একটু মাছ চাষের ব্যবস্থা করে তাহলে ওই জায়গাটা প্রপার ইউজ হইতো। ওখানে অনেকগুলো মাছ দেখেছিলাম, আমার বাচ্চারা দাঁড়ায় দাঁড়ায় দেখে খুব খুশি হয়েছিল। আর এবং আগস্ট মাসের শহীদদের নিয়ে একটা ই তৈরি করা হয়েছে, সেখানে দৌড়ে আমার ছেলে চলে গেল। গণ অভ্যুত্থানে সেই ছবিগুলো ধারণ করা হয়েছে, সেখানে গিয়ে সে ঘুরতে থাকলো। আমারও ভালো লেগেছে যে আমার ছেলের সেটার দিকে আকর্ষণ হলো এবং সেটাকে নিয়ে আমি একটু ভিডিও করলাম। আমার ভালো লেগেছে ওই যে এইগুলো প্রতিবাদ স্লোগানগুলো দেখে, যেটা আমার ফ্রেমে ধরে রাখতে চেয়েছি আমি। তো আবু সাইদের ছবিটা আসলো এবং সেই সময়ের কথা মনে পড়ে গেল। এরপরে আমরা অপর সাইডে চলে গেলাম, ওখানে অনুষ্ঠান সমাপনীর ঘোষণা দেওয়া হবে এবং স্টেজ সাজানো হয়েছিল হয়েছিল ওখানে আমরা দাঁড়াইয়ে কিছুক্ষণ দেখলাম যে অনুষ্ঠান শুরু হবে। তারপরে আমরা চলে গেলাম সামনে যে খোলা ফাঁকা জায়গাটা ছিল, এখানে একটু ফাঁকা ফাঁকা জায়গা ছিল, তাই এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে কবি নজরুল মঞ্চে গেল ওরা, ওখানে গিয়ে কিছু ছবি টবি করলো। আস্তে ধীরে এরা মানে এই খোলা জায়গাটা মনে হচ্ছে অনেকক্ষণ পরে এত ভিড়ের মধ্যে একটু ফাঁকা জায়গা পেয়ে মানে খুব স্বাচ্ছন্দ্য লাগছিল। তো এই কবি নজরুল মঞ্চের ওখানে লাইটিং ছিল সুন্দর করে, একটা গাছের নিচে, এটা সবাই জানেন হয়তোবা, এখানে একটা ভাস্কর্য আছে। তবে গাছটা দেখে মানে সব কিছুর তুলনায় ওখানে একটা যে বট গাছ ছিল, ওই বট গাছটা আমার খুব ভালো লেগেছে। যে এত পরিমাণে শাখা প্রশাখা ছিল যে মনে হয় একটা মানুষ ওখানে হারাই যেতে পারবে, এত সুন্দর এবং এত বড় ছিল জায়গাটা। তো এই যে দেখেন, আমি মানে ওটার ভিডিও না করে পারলাম না যে শাখা প্রশাখাগুলো এত বিস্তৃত ছিল। সিঁড়ি দিয়ে ওরা উপরে উঠে ওই ভাস্কর্যের পাশে গিয়ে ওরা একটু দাঁড়ালো। তো ওদেরকে আমি ভিডিওটা করলাম। তো অনেক আগেই এই ভিডিওটা ছিল, দিতে হয়তো বা দেরি হয়ে গেছে, রমজান চলে আসছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন সবাই।